হ্যালো গাইস, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই ভিডিওটা খুবই মজা হতে চলেছে, খুবই ভালো একটা ভিডিও। এটা হচ্ছে যারা কিনা বিদেশে আসতে চান এবং যারা বিদেশে আসলে টাকা কামাবেন এবং যারা এই বেকার বাংলাদেশে ঘুরে বসে খাচ্ছেন, ঘুরে ঘুরে খাচ্ছেন, আপনি অপেক্ষা করতেছেন কখন আপনাকে বিদেশ নিয়ে আসবে বা কখন আপনি বিদেশ যাবেন, কখন আপনাকে বিদেশ পাঠাবে। ওই গন্ডমূর্খ, ওই বেকার তোদেরকে বলতেছি, আমি তার শেফুদা না, আমি তার বকাবকি করতে পারুম না, তাই আমি তোদেরকে বলতেছি যে তোরা বাংলাদেশে বৈশা বৈশা যে বাংলাদেশে বিদেশে আইসা যে লম্বা সিবি, তারপরে বিদেশে আইসা যে কাজ করবি, লাখ লক্ষ টাকা কামাবি, প্রেমিকা নিয়ে থাকবি, বান্ধবী নিয়ে থাকবি, গার্লফ্রেন্ড নিয়ে খাবি, হ্যাঁ এগুলো তো অনেকে আসত, হ্যাঁ এরকম চিন্তা ভাবনা করস না, কিন্তু একটা সময় আইসা বিদেশ এগুলো হয়ে যায়। সব দেশই আছে, সব দেশই আছে, প্রচুর বাংলাদেশিরা বিভিন্ন গার্লফ্রেন্ড নিয়ে আছে, এখানে অনেকে আছে, আবার অনেকে ভালো আছে, যেমন আমি ভালো আছি, আমার মতো আরো অনেকে ভালো আছে এরকম। আবার আমার মতো অনেকে অন্যদের মতো অনেক খারাপও আছে, যেমন বিভিন্ন দেশের ফিলিপাইন, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, নেপালি, বেশিরভাগ নেপালি মেয়ে নিয়েও হ্যাঁ গার্লফ্রেন্ড নিয়ে তারা থাকতেছে, গার্লফ্রেন্ড নিয়ে তারা বসবাস করতেছে, হ্যাঁ স্বামী স্ত্রীর মতো থাকতেছে। এটা বিভিন্ন দেশেই আছে, আমরা অনেক প্রবাসীরাই জানি। হ্যাঁ তো গন্ডমূর্খ তোদেরই বলতেছি, যারা বেকার বাংলাদেশে ঘুরস খাস, কোনো কাজ শিখস না, তুই যদি একটা পারস এসির কাম শিখ, তুই যদি পারস একটা মোবাইলের কাম শিখ, তুই যদি পারস একটা মোটরসাইকেলের কাজ শিখ, তুই যদি পারস বেকু চালা, তুই যদি পারস ট্রাক চালা, তুই যদি পারস মোটরসাইকেল চালা, তুই যদি পারস গাড়ি চালা, তুই যদি পারস বিমান চালা, তুই যদি পারস কনস্ট্রাকশনের কাম, রাজমিস্ত্রির কাম ফুল পারস করে শিখ। আমার কাছে কাজ শিখ গন্ডমূর্খ, তুই বাংলাদেশে থাইকা থাইকা বিদেশে আইয়া লম্বা ছিড়বি আর কাটি কাটি টিয়া কামাবি, এই সমস্ত স্বপ্ন তুই দেখা বন্ধ করে দে। তোরা বিদেশ আইনা কি করবো আমি বলে দিই, আমার বাসা খারাপ করছি এটার জন্যই, কারণ তুই গন্ডমূর্খ, তুই বেকার, তুই অন্য ধ্বংস করতেছিস দেশে থাইকা থাইকা বিদেশ আসবি আর টাকা কামাবি, এই স্বপ্ন, এই স্বপ্নের জন্য এটা আমার ভিডিওটা তোর জন্য, তোর জন্য, তোর চক্ষুর ভিতরে আঙ্গুলটা দেখা দিতেছে, এই যে তোর চোখ। তো আমি এটা ভিডিওটা বানাইছি এই জন্য অনেক দুঃখ, অনেক আক্ষেপ যে বাংলাদেশে অনেক বেকার ছেলে ছেলে আছে, তারা বিদেশে আসবে, কাটি কাটি টাকা কামাবে, তারা সুখে থাকবে, সুখে থাকবে, এই স্বপ্ন দেখে। স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখ, কিন্তু তুই বাংলাদেশে যদি আজকে মোবাইল টেকনিশিয়ানের কাজ ভালো ভালো জানোস, তুই বিদেশে আসবি না। তুই আজকে মোটরসাইকেল টেকনিশিয়ান হ, তুই বিদেশে আসবি না। তুই গাড়ির টেকনিশিয়ান হ, তুই বিদেশে আসবি না। তুই ভালো একটা ড্রাইভার হ, তুই বিদেশে আসবি না। তোর লক্ষ টাকা দিলেও আসবি না। তোর ভালো বিদেশি মেয়ে দেখে বিয়ে করাই দেবো, তারপরে তুই আসবি না বাংলাদেশ ছাড়া। কেন আসবি না? তুই তো বাংলাদেশি কাটি কাটি টাকা কামাইতে কামাইতে পারোস। তো এই ভিডিওটা শুধু তাদের জন্যই যারা বাংলাদেশে বেকার থাইকা বিদেশ আসার স্বপ্ন দেখে এবং বিদেশ আইসা সে কাটি কাটি টাকা কামাবে, আরো কি কি লম্বা লম্বা ছিড়বে, এগুলার জন্য। আর আমি যে আমি আমি আইসা বিদেশ লেখাপড়া জানি না, আর যদি পারস ইংরেজি ভাষা শিখ, লাগলে আমি টাকা দেবো, মাসে মাসে আমি টাকা দেবো, ইংরেজি কোর্স কর, হ্যাঁ আমি টাকা কামাই আমার একটু লাভ টাভ দিয়ে দিস লাগলে, সমস্যা নাই। আমার টাকা কয়জন, দশ জনের দিলে তো দশ লাখের মতো সওয়াব পাওয়া যাবে। দশ জনের হেল্প করলে দশ লক্ষ মানুষের মতন মানুষকে হেল্প করা হইলো। আমি একজনের হেল্প করলেই আমার দশ লক্ষ মানুষের মতো হেল্প করা হবে। তুই একজনের উপকার কর, আমার কথা হয়েছে আমি করুম দশ জনের, তা আমার তো অ্যাবিলিটি আছে, আমি করুম। আমার তো টাকা নিয়ে ইংরেজি ভাষা শিখ, ইংরেজিতে কথা বল, বাংলার পাশাপাশি ইংরেজি কথা বল। আজকে যদি ইংরেজি তুই ভাষা জানোস, তুই দেশ বিদেশ বিদেশেও আসবি না, ইংরেজিতে বিভিন্ন গার্মেন্টসে কাজ করতে পারবি, ইংরেজিতে বিভিন্ন বাইং হাউসে কাজ করতে পারবি, ইংরেজিতে কথা বললে বিভিন্ন বায়ারের সাথে কথা বলতে পারবি, ইংরেজিতে কথা বললে তুই ইংরেজি ভাষা ইংলিশটি ইংলিশ ইংলিশ ট্রেনিং সেন্টার খুলতে পারবি। আরে গন্ডমূর্খ, তোরই কইছি, তুই রে কইছি, তুই তো বোঝস না। তুই মনে কর যে আমি আইসা লক্ষ লক্ষ টাকা কামাই, ও হুমক কল কলিমুদ্দিন সলিমুদ্দিন বারেক আরেক সবাই আইসা তো কাটি কাটি টাকা কামাইছে। আরে যে আইসা টাকা কামাইছে সে তো কেমনে কামাইছে তুই তো জানোস না, তুই তো জানোস না বেটা। হয় পলিথিনে ভাত খাইয়া এক কাপ জায়গার ভিতরে ঘুমাইয়া বসের সাইকেল মুচ্চা, গাড়ি মুচ্চা, দন মুচ্চা, মুখটা খারাপ করে দিলাম যা। তারপরে ফাও টিপ্পা, ঠ্যাং টিপ্পা, ময়লা ফালাইয়া কত কষ্ট কইরা টিয়া কামাইয়া একটা সুখের লাগুর পাইছে। কত বছর পরে, চোদ্দ বছর পনেরো বছর পরে সে মাত্র এক কোটি টাকা, দেড় কোটি টাকা, পঞ্চাশ লাখ টাকা, আশি লাখ টাকা, তিরিশ লাখ টাকার মালিক হয়েছে। আবার কেউ বিদেশ থেকে একটা হুল একটা পয়সারও মালিক হয় নাই বেটা, এমনও আছে। তো গন্ডমূর্খ, এই ভিডিওটা তোর জন্যই। তুই বেকার বৈশা রয়েছে বাড়িতে, বিদেশে আসবি, আইসা টাকা কামাবি, তোরে খালি নিয়ে দোক, তোরে খালি হালাই দোক, তোরে নিয়ে ফালাই দিলে হইব। ফ্রি বিষয়টাই চাই এবং ফ্যাসিলিটি চাই, বন্ধ চাই, বছরে ছুটি চাই, এরপরে ওই দেশে বিয়া করতে চাই, এখন ওখানে অনেক সুখে থাকতে চাই, এটি তুই স্বপ্নে দেখোস। কারণ ওই যে আমরা করতেছি, আমরা ভালো আছি এই আশায়। আরে গন্ডমূর্খ, কাম শিখ, তোদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, তোমাদের জন্য, তোমাদের বকাবকি করার জন্য আমি খুবই দুঃখিত। আমার মনে অনেক আক্ষেপ, আমার মনে অনেক দুঃখ, দুঃখ নিয়ে তোমাদের বকাবকি করলাম, কারণ তোমরা ভালো স্বপ্ন নিয়ে বসে আছো, থাকো। আর যাইয়া বিদেশ যাইয়া লম্বা ছিল, সমস্যা নাই, তবে খালি হাত পাও নিয়ে যাও না। আমার কথা হয়েছে খালি হাত পাও নিয়ে যাও না, টাকা না থাকলে টাকা নাও, টাকা নিয়ে কাজ শিখো, লেখাপড়া করো, বাংলা লেখা, বাংলার পাশাপাশি ইংরেজি শিখো। তোমার জন্য এই ভিডিওটা। ভালো থাকবা, নতুন কোনো ভিডিও চাইলে জানাইবা, আর যদি মেজাজ বেশি গরম হয়ে থাকে ভালো একটা কমেন্ট করবা, ঠিক আছে? ওকে।